ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ।
ছাত্রদের নবগঠিত যে রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি, সেই নাগরিক পার্টির পেছনে যেন রীতিমতো হাত ধুয়ে লেগে পড়েছেন সাংবাদিক মাসুদ কামাল।
ইনকিলাব জিন্দাবাদের মধ্যে কি এমন আছে যা নাকি আমাদের আগে কখনো ছিল না?
ওনার যেন খেয়ে দেয়ে কোনো কাজ নেই। বিভিন্ন টিভি টকশোতে যান, গিয়ে কখনো নরম সুরে আবার কখনো গরম সুরে বিভিন্ন ব্যক্তি বা প্রতিষ্ঠান বা বিভিন্ন সংগঠনের সমালোচনা করাই যেন ওনার কাজ। এমনভাবে উনি সমালোচনা করেন মনে হয় যেন তিনি সব কিছুর ঊর্ধ্বে, ওনার যেন কোনো ভুল ত্রুটি হয় না। উনি যে সিদ্ধান্তগুলো নেন যেন সব কিছু একেবারে সঠিক ঠিকঠাক সিদ্ধান্ত নেন। এই যে ছাত্র রাজনীতির যে একটা নতুন দল তারা গঠন করলো, সেখানে তারা ইনকিলাব জিন্দাবাদ এই স্লোগানটা নাহিদ ইসলাম তাদের সমাবেশে বেশ বলিষ্ঠ কণ্ঠস্বরে সেই স্লোগানটা তারা ছাত্ররা মিলে একসাথে দেন। এই স্লোগানটার মধ্যে খারাপের কি ছিল? কিন্তু সাংবাদিক মাসুদ কামাল এই স্লোগানটাকে স্বাভাবিকভাবে নিতে পারেননি। তিনি বলেন ইনকিলাব জিন্দাবাদ এটা কোত্থেকে আসলো? এটা নাকি সেই বিদেশি প্রভুর সেই শিখিয়ে দেয়া সেই স্লোগান নাকি? উনি রীতিমতো পিনাকি ভট্টাচার্যের দিকে একটা খোঁচা দিয়ে তিনি কথা বললেন। কারণ ইনকিলাব জিন্দাবাদ এই স্লোগানটা আসলে আমরা জানি, এই স্লোগানটা হচ্ছে হিন্দি এবং উর্দুর মিশ্রিত একটি ধ্বনি, যেটার অর্থ হচ্ছে বিপ্লব দীর্ঘজীবী হোক। এই স্লোগানের অর্থ হলো এটা। এই স্লোগানে খারাপ কিছু আসলে প্রতিলক্ষিত হয় না। পিনাকি ভট্টাচার্য বাংলাদেশে এই স্লোগানটাকে নতুন করে ভাইরাল করে দিয়েছেন। ওনার ভিডিওতে প্রায় সময় তিনি ইনকিলাব জিন্দাবাদ এই কথাটি তিনি বলতেন সাংবাদিক মাসুদ কামাল। তো ছাত্রদের এই রাজনৈতিক দলের উপর বিভিন্ন টকশোতে গিয়ে আপনার আক্রোশ মেটাবেন, তাদের বিভিন্ন ভুল ত্রুটিগুলো ধরে দিয়ে আপনি তাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করবেন, তাদেরকে নিয়ে মজা নেবেন, সেটা একজন সাংবাদিক হিসেবে এটা আপনার কাছ থেকে আশা করা যায় না। আপনি এমনভাবে সবসময় টকশোতে বিভিন্নভাবে কথাগুলো তুলে ধরেন যেন মনে হচ্ছে যে আপনি সব কিছু জানেন, আপনি সব কিছু বুঝেন, আপনাকে দিয়ে যে কাজ করানো হবে সেই কাজটাই মনে হয় একদম পারফেক্টলি হবে। বসে বসে টকশোতে সমালোচনা করা ছাড়া তো আর কিছু করা থাকে না আপনার। যে কোনো টকশোতে বসেই যে কোনো দলের যে কোনো প্রতিষ্ঠানের সব সময় আপনি সমালোচনা করেন। আর এই সমালোচনা করাটা আমরা জানি সকলেই একটা সহজ একটা কাজ। পৃথিবীতে কারো সমালোচনা করা এর মতো সহজ কাজ আর হতে পারে না। কিন্তু সবচেয়ে কঠিন কাজ হচ্ছে যখন নিজে সেই পরিস্থিতিতে পড়ে, সেই পরিস্থিতি থেকে সমূহ বিপদ থেকে নিজেকে এবং নিজের প্রতিষ্ঠানকে বিপদ থেকে উত্তরণ করে নিয়ে আসাটাই হলো প্রকৃতপক্ষে বুদ্ধিমানের একটা কাজ। আপনি তো এরকম কোনো পরীক্ষার মাঝে পড়েন নাই, আপনি শুধু সমালোচনা করতে আছেন বিভিন্ন টকশোতে বসে। ছাত্ররা বহুত আশা এবং আকাঙ্ক্ষা নিয়ে এই দেশের মানুষকে সমূহ বিপদ থেকে টেনে তুলতে তারা নতুন একটা ছাত্র রাজনৈতিক দল গঠন করেছে, সেটাকে আপনার মতো মাসুদ কামালেরা সাধুবাদ জানানোর কথা ছিল, কিন্তু তা না। সেটা না করে বিভিন্ন টকশোতে বসে তাদেরকে অনেকটা ক্রিটিসাইজ করছেন, তাদেরকে হেয় প্রতিপন্ন করছেন, তাদের বিভিন্ন ভুল ত্রুটিগুলো ধরে আপনি টকশোতে বসে সেগুলোর মজা নিচ্ছেন। এটা কি একজন সাংবাদিক হিসেবে আপনার কাছে আশা করা যায়? সাংবাদিক মাসুদ কামাল বিভিন্ন টকশোতে তিনি গরম সুরে নরম সুরে কথা বলে টকশোকে একেবারে মাতিয়ে তোলেন, কিন্তু সেই মাতিয়ে তোলাটা যেন দেশ এবং জনগণের স্বার্থে হয়। দেশের স্বাধীনতা নিয়ে, দেশের কল্যাণে যে সংস্থাগুলো বা যে ব্যক্তিগুলো কাজ করে তারা যেন ক্ষতির মুখে না পড়ে আপনার একটা বক্তব্যের কারণে, আপনার একটা সমালোচনার কারণে। এই ইনকিলাব জিন্দাবাদ নিয়ে যেভাবে আপনি কঠোরভাবে সমালোচনা করলেন, এটা আসলে কখনোই মেনে নেওয়া যায় না। ইনকিলাব জিন্দাবাদ এটা তাদের স্লোগান হতে পারে, আপনার তারা দিতে পারে। আপনি বলেন যে বিদেশে বসে বিদেশি প্রভুর সেই শিখিয়ে দেওয়া স্লোগান তারা দিচ্ছে। এই দেশটাকে বর্তমান পরিস্থিতিতে নিয়ে আসতে পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস তাদের ভূমিকা অতুলনীয়। আপনি যদি তাদের ভূমিকাকে অস্বীকার করতে চান তাহলে এই দেশের সাধারণ ছাত্র জনতা আপনার বিরুদ্ধে দাঁড়াবে। পিনাকি এবং ইলিয়াসের শিখিয়ে দেওয়া কোনো স্লোগান যদি তারা দিয়েই দেন, সেটা ক্ষতির কিছু নেই তো। এই বিপ্লবে তাদের অবদান রয়েছে। ছাত্রদের যে নতুন রাজনৈতিক দল রয়েছে জাতীয় নাগরিক পার্টি, তাদেরকে সহযোগিতা করুন। পেছনে বসে কখনো আজে বাজে মন্তব্য করে তাদেরকে এগিয়ে চলার পথে বাধাগ্রস্ত করবেন না। এই আশাবাদ ব্যক্ত করছি আপনার কাছ থেকে।